অখণ্ডমণ্ডলাকারম ব্যপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অনাদ্যং পরমারাধ্যং শিবশক্তিস্বরূপিণীं প্রত্যক্ষং সদ্গুরুরূপম চিন্ময়ীং পরমেশ্বরীম শিষ্যহৃদি বিহারিণীম ভুক্তিমুক্তিপ্রদায়িনীম নমামি শ্রীগৌরেশ্বরীম দামোদরবিলাসিনীম। বাগীশাদ্যাः শূরগণাः সর্বার্থা নামুপক্রমে যংনত্বা কৃতকৃত্বা সুস্তং নমামি গজাননম। মূকং করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণপঠনং যত্র তত্র সন্নিহিতো হরি তত্রৈব গঙ্গা যমুনা চ সিন্ধু গোদাবরী তত্র সরস্বতী চ সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্রচ্যুতদার কথা প্রসঙ্গ। ভক্তগণ, আস্বাদন করছিলাম শ্রীমদ্ ভাগবতম। শ্রীমদ্ ভাগবতম পরমহংস সংহিতা। শ্রীমদ্ ভাগবতম সমগ্র বেদের পরিপক্ক ফল, সর্বশাস্ত্রের সারাতিসার, নিগমকল্পতরুর গলিতম ফলম। শ্রীমদ্ ভাগবত এক অপূর্ব, অসাধারণ, অদ্বিতীয় মাহাত্ম্য বহন করে। তা হল সমগ্র শাস্ত্রে ইতিকর্তব্যতা আছে। শাস্ত্র পড়লাম, শাস্ত্র জানলাম, তাকে পালন করতে হবে, তবেই আমি তার ফল পাব। কিন্তু শ্রীমদ্ ভাগবত শুধুমাত্র শ্রবণমঙ্গলম, শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। সেই শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের অষ্টম অধ্যায় অবধি আস্বাদন হয়েছিল। চলুন আজকের নবম অধ্যায়কে লেগিয়ে নিয়ে যাই। শ্রীসূতুবাচ ইতি ভীত প্রজাদ্রোহাৎ সর্বধর্ম বিভিৎসয়া ততো বিনোশনং প্রাগাৎ যত্র দেবব্রত পতৎ। শ্রীসূত বলিলেন, পূর্বোক্ত যুক্তি অনুসারে যুদ্ধে বহু জীববধ নিমিত্ত পাপ ভয়ে ভীত হইয়া মহারাজ যুধিষ্ঠির রাজধর্মাদি বিচার ইচ্ছায় যেখানে ভীষ্ম শরশয্যায় পতিত ছিলেন সেই কুরুক্ষেত্রে গমন করলেন।
শ্রী ভগবানের লীলার গাম্ভীর্য অনন্ত অসীম। মহারাজ যুধিষ্ঠিরকে তিনি এত বুঝাইলেন, তথাপি তাহার সন্দেহ গেল না। মনে ভাবিতেছেন, আমার নরকপাত অনিবার্য। যাহার নামে ভবভয় পর্যন্ত দূর হয়, তিনি স্বয়ং উপদেশ দিতেছেন, তথাপি যে যুধিষ্ঠিরের নরক ভয় যাইতেছে না, এ বড় আশ্চর্যের বিষয়। যাহাই হোক, পরিশেষে স্থির হইল যে সর্বকর্মতত্ত্ববিৎ ভীষ্ম এখনও শরশয্যায় জীবিত আছেন, তাহার নিকটে গিয়া ধর্মকথা শুনিয়া সর্বসন্দেহ দূর করা যাইবে। শ্রী ভগবানেরও ইহাতে অসম্মতি নাই, তাই তিনিও বলিলেন, আচ্ছা মহারাজ, তাহাই হোক, চলুন আমরা সকলে মিলিয়া ভীষ্মর নিকটে যাই। ভীষ্ম শরশয্যায় পতিত আছেন, যন্ত্রণার সীমা পরিসীমা নাই, তথাপি প্রাণত্যাগ করেন নাই। মনের আশা যে একবার প্রাণান্তকালে নরকান্তকারীর চরণপ্রাপ্ত দর্শন করিয়া নিতান্ত ব্যথিত দেহভার নামাইবেন। শ্রী ভগবানও ভক্তবাঞ্ছা পূরণে পশ্চাৎপদ নহেন। তাই তিনি যুধিষ্ঠিরের মনে ঘোর সন্দেহ সৃষ্টি করিয়া ছলে বলে ভীষ্মকে কৃতার্থ করিবার উপায় উদ্ভাবন করিলেন। ভক্তিপ্রিয় ভক্তেরই মান বাড়াইলেন। নিজে যুধিষ্ঠিরকে বুঝাইবার অক্ষমতার অভিনয় করিয়া ভীষ্মকে দিয়া সন্দেহ দূর করাইয়া জগৎকে দেখাইলেন, আমার উপদেশেও যে সন্দেহ যায় না, আমার ভক্ত সঙ্গে তাহাই চিরতরে বিদূরিত হয়। তদা তে ভ্রাতরঃ সর্বে সদস্যৈ স্বর্ণভূষিতৈ অন্নগচ্ছন রথৈ বিপ্রা ব্যাসধৌম্যাদয়স্তথা ভগবানোপি বিপ্রর্ষে রথেন সধনঞ্জয় সত্যৈর্বো রোচত নৃপ কুবের ইব গুহ্যকৈ দৃষ্টা নিপতিতং ভূমৌ দিব্যশ্চ্যুতো মিবামরম প্রণেমু পাণ্ডবাভীষ্বম শানুগাঃ সহচক্রিণা। অর্থাৎ যুধিষ্ঠির কুরুক্ষেত্রে গমনোদ্যত হইলে সুবর্ণমণ্ডিত দ্রুতগামী অশ্বজনিত রথে আরোহণ করিয়া ভীমাদি তাহার অনুগমন করিলেন এবং ব্যাস, ধৌম্য প্রভৃতি ব্রাহ্মণগণ সেখানে গেলেন। হে শৌনক, শ্রীকৃষ্ণ অর্জুনের সহিত রথে আরোহণ করিয়া সেখানে গেলেন। তখন মহারাজ যুধিষ্ঠির যক্ষপথ পরিবেষ্টিত কুবেরের ন্যায় শোভিত হইলেন।
পাণ্ডবগণ অনুগত জনবৃন্দসহ শ্রীকৃষ্ণের সহিত মিলিত হইয়া স্বর্গচ্যুত দেবতার ন্যায় ভীষ্মকে দেখিয়া প্রণাম করিলেন। লীলাময় শ্রীকৃষ্ণ ভক্তগণ পরিবেষ্টিত হইয়া শরশয্যায় শায়িত ভীষ্ম সকাশে উপনীত হইলে ভক্ত পরিবেষ্টিত শ্রী ভগবানের মাধুর্য সিন্ধু উচ্ছলিত হইয়া ভক্তের হৃদয়ে প্রেমের বন্যায় ভাসাইয়া দিল। ভগবান ভীষ্মের নিকট গেলেন বটে, কিন্তু যুধিষ্ঠিরের সম্বন্ধ অক্ষুণ্ণ রাখিয়া ভীষ্মকে তিনি দেখা দিলেন। কৃষ্ণ যুধিষ্ঠিরের ছোট ভাই, সুতরাং যুধিষ্ঠিরের সম্বন্ধে ভীষ্ম জগৎপূজ্য, শ্রীকৃষ্ণেরও পূজ্য। তাই ভীষ্মের ধেয় হইয়া নরলীলা অনুকরণে ভীষ্মকে তিনি প্রণাম করিলেন এবং নিরপেক্ষং মুনিং শান্তং নির্ধৈরং সমদর্শনম অনুব্রজাম্যহং নিত্যম পূয়েয়ত্তঙ্ঘ্রি রেণুভি, ভক্তের পদধূলিতে আমিও পবিত্র হই, এই নিজ বাক্যেরই সার্থকতা দেখাইলেন। তত্র ব্রহ্মর্ষয়ো সর্বে দেবর্ষয়শ্চ সত্যম রাজর্ষয়শ্চ তত্রাসনং দ্রষ্টং ভরতপুঙ্গবম। পর্বতো নারদো ধৌম্য ভগবান বাদরায়ণ বৃহদশ্ব ভরদ্বাজ সশিষ্য রেণুকাসুত বশিষ্ঠ ইন্দ্র প্রমোদিস্ত্রত্র গৃৎসমদোষিত কাক্ষিবান গৌতমশ্চিত্তিশ্চ কৌশিকো হত সুদর্শন অন্যে চ মুনয়ো ব্রহ্মণ ব্রহ্মণারাতাদয়ো মলা শিষ্যৈরূপেতা আজন্গু কশ্যপাঙ্গিরসাদয়। হে শৌনক, সেই সময় ভরতবংশ অবতংস ভীষ্মকে দেখিবার জন্য সমস্ত ব্রহ্মর্ষি, দেবর্ষি, রাজর্ষিগণ আগমন করিয়াছিলেন। পর্বত নারদ, সর্বজ্ঞ শিরোমণি বেদব্যাস, বৃহদশ্ব ভরদ্বাজ, সশিষ্য পরশুরাম, বশিষ্ঠ ইন্দ্র, প্রমথ ত্রিত, গৃৎসমদ অসিত, কাক্ষিবান, গৌতম, অত্রি, কৌশিক, সুদর্শন প্রভৃতি মুনিগণ এবং ইহা ছাড়াও শুকদেব প্রভৃতি আত্মারাম মুনিগণ ও সশিষ্য কশ্যপ, আঙ্গিরস প্রভৃতি আগমন করিয়াছিলেন।
শ্রী ভগবানের কৃপাপাত্র ভক্তকে দর্শন করা সামান্য ভাগ্যের ফল নয়। সুতরাং শ্রী ভগবান ভীষ্মকে দেখিতে যাইতেছেন একথা শ্রবণ মাত্র পৃথিবীস্থ সমস্ত ঋষিগণ বুঝিলেন যে আজ কোনো ভক্তবাৎসল্যের অভিনয় হইবে। তাই যে যেখানে আছেন তপস্যা ত্যাগ করিয়া সকলেই ছুটিয়া আসিলেন। কেননা সকলেই মনে ভাবিলেন যে তপস্যা করিয়া যাহার কৃপায় সিদ্ধিলাভ করিব, আজ স্বয়ং তিনি ভক্তানুগ্রহ লীলারত। এই সময় তাহাকে ও তাহার ভক্তকে দর্শন করিয়া বহু জন্মের তপস্যার সার্থকতা লাভ করিব। সুতরাং সকলেই শিষ্যগণ সহ দ্রুত গতিতে শরশয্যায় শায়িত ভীষ্ম সমীপে কুরুক্ষেত্রে আগমন করিলেন। তান সমেতান মহাভাগ অনুপলভ্য বসুত্তমা পূজয়ামাস ধর্মজ্ঞ দেশকালো বিভাগবিৎ কৃষ্ণঞ্চ তৎপ্রভাবজ্ঞ আসীনম জগদীশ্বরম হৃদিস্থং পূজয়ামাস মাময়োপাত্ত বিগ্রহম পাণ্ডুপুত্রানুপাসীনম প্রশ্রয়ো প্রেম সঙ্গতাম অভ্যাচষ্টানুরাগাশ্রৈরন্ধ্রীভূতেন চক্ষুষা অহো কষ্টমহো ন্যায্যং যদৌ ইউজং ধর্মনন্দনা জীবিতুং নার্হতো ক্লিষ্টং বিপ্রধর্মাচ্যুতাশ্রয়া সংস্থিতে হতি রথে পাণ্ডৌ পৃথা বালো প্রজাবধূ যুষ্মৎকৃতে বহুন ক্লেশান প্রাপ্তা তোকবতী মোহ। অর্থাৎ পরম ধার্মিক দেশকাল পাত্র বিবেচনা পরায়ণ ভীষ্ম সেই মহাপ্রভাব ঋষিগণকে সমাগত দেখিয়া যথাযোগ্য সম্মান করিলেন। সর্বদা যাহাকে তিনি হৃদয়ে চিন্তা করেন সেই জগদীশ্বর শ্রী গোবিন্দ কৃপাপূর্বক নিকটে আসিয়াছেন দেখিয়া তাহার মাহাত্ম্যবিজ্ঞ ভীষ্ম মনে মনে তাহাকে প্রণাম আদি করিলেন। আজ ভীষ্মের সৌভাগ্য ও তজ্জনিত আনন্দের আর সীমা নাই। কেননা যে সমস্ত ঋষিগণকে বহু সাধ্য সাধনা করিয়াও দর্শন পাওয়া যায় না, আজ তাহারা সকলেই তাহার নিকটবর্তী। না হইবেন বা কেন? স্বয়ং শ্রী ভগবানই যখন এত কৃপা করিয়াছেন তখন আর তাহার অভাব কি?
তখন ভীষ্ম সকলকেই যথাযোগ্য অভ্যর্থনাদি করিলেন। অদূরে উপবিষ্ট জগন্নাথকে দেখিয়া তাহার হৃদয় আনন্দ ধরিতেছে না। মনে মনে ভাবিতেছেন, যাহাকে ধ্যানযোগে হৃদয়ে খুঁজিয়া পাই না, আজ তিনি কৃপাপূর্বক করুণামাখা মূর্তিতে নিকটবর্তী হইয়াছেন। আজ আর ধ্যানের প্রয়াস পাইতে হইবে না, সাক্ষাৎ নয়ন সম্মুখেই সে রসের রূপের দর্শন পাইতেছি। ভীষ্ম তখন মনে মনে কৃষ্ণচরণে প্রণাম করিলেন এবং বাহ্যভাবে যদিও তিনি যুধিষ্ঠিরের সম্বন্ধের মর্যাদাহানি করিলেন না, কিন্তু মনে মনে ভাবিতে লাগিলেন, হে দেহ, হে প্রিয়, আমার শেষ মনোরথ পূরণ করিতে কৃপণতা করিতে পারিবেন না। মনের বড়ই সাধ তোমার চরণ দেখিতে দেখিতে চরম লীলা শেষ করিয়া পরম ধামে চলিয়া যাইব। সেই জন্যই এই দুঃসহ শরশয্যার যন্ত্রণা সহ্য করিয়াও প্রাণ ত্যাগ করি নাই। ভক্ত চূড়ামণি ভীষ্ম এইরূপে ভক্তবাঞ্ছা কল্পতরুর শীতল চরণ ছায়ার আশে মনপ্রাণ সেই চরণে সমর্পণ করিলেন। বিনয় ও স্নেহপূর্ণ পাণ্ডবগণকে নিকটে উপস্থিত দেখিয়া ভীষ্ম নয়ন জলে ভাসিয়া তাহাদিগকে বলিতে লাগিলেন, তোমরা ব্রাহ্মণ, ধর্ম ও কৃষ্ণের একান্ত আশ্রয় হইয়াও ক্লেশময় জীবনযাপন করিতেও পারিতেছ না। ইহা বড়ই অন্যায় ও দুঃখের বিষয়। তোমাদের বাল্যাবস্থায় মহাবীর পাণ্ডুর মৃত্যু হইলে তোমাদের পালন করিবার জন্য বধূ কুন্তী কত কষ্টই না পাইয়াছেন। তোমরা বয়ঃপ্রাপ্ত হইলেও তিনি বারে বারে দুঃখভোগের হাত হইতে এড়াতে পারেননি। সর্বং কালকৃতং মন্যে ভবতাঞ্চ যদপ্রিয়ং সপালো যদ্দশে লোকো বায়োরিব ঘনাবলি যত্র ধর্ম সুতো রাজা গদাপাণির্বৃকোদর কৃষ্ণহস্ত্রী গণ্ডীবং চাপম সুহৃৎ কৃষ্ণস্ততো বিপৎ। মেঘসমূহ যেমন বায়ু কর্তৃক চালিত হয়, সেইরূপ জীবগণও কাল কর্তৃক চালিত হয়। সুতরাং তোমাদের দুঃখ কালকৃত বলিয়াই মনে হয়, যেহেতু তোমাদের মত ধর্মশীল ব্যক্তির দূরদৃষ্টি থাকা সম্ভব নয়। তোমাদের মতো ধর্মশীল ব্যক্তির দূরদৃষ্টি থাকা সম্ভব নয়।
যেখানে ধর্মপুত্র রাজা যুধিষ্ঠির, গদাযুদ্ধ কুশল ভীম, অস্ত্রবিদ্যা পারদর্শী অর্জুন, গান্ডীব ধনু পরম বান্ধব কৃষ্ণ বর্তমান, সেখানেও যে বিপদ আসে এ বড় আশ্চর্যের বিষয়। পাণ্ডবগণ মলিন মনে মলিন বদনে ভীষ্ম নিকটে উপবিষ্ট আছেন, তাহা দেখিয়া ভীষ্ম মনে মনে ভাবিতেছেন, লীলাময়ের এও এক অদ্ভুত লীলা। স্বয়ং শ্রী ভগবান যাহাদের পক্ষপাতী, তাহাদের আবার দুঃখ। সর্বদুঃখ হর হরির নাম স্মরণেই দুঃখ দূরে পলায়ন করে, কিন্তু এখানে দেখিতেছি হরি নিজেই তাহাদের দুঃখ দূর করিতে পারিতেছেন না। এ লীলার তত্ত্ব কে বুঝিবে? এইরূপ নানা কথা মনে করিয়া শ্রী ভগবানের অচিন্ত্য লীলার স্মরণে ও দর্শনে মুগ্ধ হইয়া ভীষ্ম যুধিষ্ঠিরকে বলিলেন, হে যুধিষ্ঠির, যাহাদের কথঞ্চিত আশ্রয় সর্বক্লেশ নিবারণ হয়, সেই ব্রাহ্মণ ধর্ম কৃষ্ণ তোমার ঘরে বাধা, তথাপি যে তোমাদের দুঃখ মোচন হয় না কেন, তাহা কে বলিবে? না জানি এই দুঃখের আবরণে ঢাকা কোনো মহাসুখ সিন্ধুতে অবগাহন করিবার জন্যই কৃষ্ণ তোমাদের সঙ্গে এই খেলা খেলিতেছেন। শিশুকালে তোমাদের পিতৃবিয়োগ হইলে তোমাদের জননী কুন্তী তোমাদের পালন করিবার জন্য নানা দুঃখের সহিত মহাসংগ্রাম করিয়াছেন। তোমরা বয়ঃপ্রাপ্ত হইয়াছ, তথাপি তাহারও তোমাদের দুঃখের অন্ত নাই। লোকে অধর্ম করিলেই দুঃখ ভোগ করিয়া থাকে, কিন্তু সাক্ষাৎ ধর্মের মূর্তি হইয়াও তোমরা দুঃখ ভোগ করিতেছ। সেজন্যই মনে হয় এই দুঃখের মীমাংসা জীববুদ্ধির অগোচর। সর্ববিধ সুখের কারণগুলি একত্রিত হইয়াও যে তোমাদের দুঃখ দূর করিতে পারিতেছে না, এটা ইহা অপেক্ষা বিস্ময়ের বিষয় আর কি আছে? শারীরিক বল, বুদ্ধি, যুদ্ধকৌশল, অস্ত্র নৈপুণ্য, ধর্ম তোমাদের সবগুলি পরিপূর্ণভাবে বিদ্যমান। তাহার উপর কত যোগীন্দ্র মনীন্দ্রগণ যে কৃষ্ণকে ধ্যান ধারণা করিতেও পারেন না, স্বয়ং তিনি তোমাদের প্রিয় বান্ধব ও সর্বদা হিত আচরণে ব্যগ্র। এত সুখের অট্টালিকার মধ্যে বাস করিয়াও যদি তোমাদের দুঃখ হয়, তা হইলে বলিতে হইবে সে দুঃখ অচিন্ত্য। ন হাস্য কহির্চিদ্রাজন পুমান বেদ বিধিষিতম যদ্দি জিজ্ঞাসয়া যুক্তা মুচ্যন্তি কবয়োঃ পিহি তস্মাদিদং দৈবতন্ত্রম ভবস্য ভরতর্ষভ তস্যানুবিহিতো নাথা নাথ পাহি প্রজাপ্রভো। এষ বৈ ভগবান সাক্ষাৎ আদ্য নারায়ণ পুমান মোহয়ন মায়য়া লোকম গুরশ্চরন্তি বৃষ্ণিষু। হে রাজন, কেহ কোনো দিনও এই কৃষ্ণের অভিপ্রায় জানিতে পারেন না। বিবেকী শাস্ত্রজ্ঞ ব্যক্তিগণ ইহা জানিতে গিয়া মোহপ্রাপ্ত হন। হে ভরত বংশবৎস, সুখ দুঃখাদি সকলই ঈশ্বরের অধীন জানিয়া ঈশ্বরের অনুগত ভাবে অনাথ প্রজাগণকে পালন করো। এই কৃষ্ণই স্বয়ং ভগবান আদিপুরুষ নারায়ণ। তথাপি কৃপাপূর্বক স্বভক্তগণের আনন্দবর্ধনার্থে যদুকুলে অবতীর্ণ হইয়া তিনি বহির্মুখগণের বুদ্ধির অগোচরে নানা লীলা খেলা করিতেছেন। মহারাজ যুধিষ্ঠির যে নিজের সন্দেহ মিটাইবার জন্য ভীষ্মের নিকটে আসিয়াছেন তাহা বুঝিয়া ভীষ্ম কৃষ্ণ মাহাত্ম্য প্রকাশ করিয়া মহারাজ যুধিষ্ঠিরের সংশয় অপনোদন করিতে প্রয়াসী হইলেন। ভীষ্ম ভগবত ভক্ত চূড়ামণি, তাই তিনি প্রকৃত সন্দেহ ভঞ্জনের পথেই অগ্রসর হইলেন। শ্রী গোবিন্দ মাহাত্ম্য স্ফূর্তি ব্যতীত শতসহস্র যুক্তিতর্কের অবতারণা করিলেও কখনো কাহারও সন্দেহ নিবৃত্ত হয় না। ভীষ্ম যুধিষ্ঠিরকে বলিলেন, হে মহারাজ, তোমাদের পরম বান্ধব এই শ্রীকৃষ্ণ কি জন্য কাহার দ্বারা কি করেন তাহা কেহই বুঝিতে পারে না। নানা শাস্ত্রে পূর্ণ জ্ঞান লাভ করিয়া শাস্ত্র উপদেশে সারাসার বিবেচনা তৎপর হইলেও ইহার লীলার গূঢ় তাৎপর্য কাহারও জ্ঞান গোচর হয় না। সুতরাং তোমরা ইহার কোনো গূঢ় অভিপ্রায় যে এই মহাদুঃখ ভোগ করিতেছ তাহা কে বলিতে পারে? জীব মাত্রেই সুখ ও দুঃখ ভোগের অধিকারী, কিন্তু কেন দুঃখ সুখ ও দুঃখ হইতেছে তাহা জানিবার কিংবা বিচার করিবার অধিকারী নহে। সর্বদা শ্রী ভগবত কৃপায় পূর্ণ দৃষ্টি রাখিয়া যখন যে অবস্থা আসিয়া উপস্থিত হয় তাহাই ভোগ করা বুদ্ধিমানের কর্তব্য। তোমরাও কোনো বিচার না করিয়া যখন যে অবস্থা আসে তাহাই কৃষ্ণ কৃপা মনে করিয়া কর্তব্য পথে চলিয়া যাও। সম্প্রতি কৃষ্ণ তোমাকে সসাগরা পৃথিবীর রাজা করিয়াছেন, তুমি তাহাই পরম কৃপা মনে করিয়া রাজা শ্রেষ্ঠ প্রজা পালনে রত হও। এই কৃষ্ণের ইচ্ছাতেই অগণিত ব্রহ্মাণ্ড বৃন্দ সৃষ্ট হইয়া আবার প্রলয় গর্ভে লীন হয়, কিন্তু ইহার কৃপার কথা আর কি বলিব? জাগতিক ভক্তগণের আনন্দ বর্ধনার্থে ইনি যদুকুলে জন্মগ্রহণ করিয়া তোমাদের সহিত সম্বন্ধ সূত্রে আবদ্ধ হইয়া কতই না লীলা করিতেছেন। বহির্মুখ দৃষ্টিতে ইহার মাধুর্য আস্বাদন অসম্ভব, সুতরাং কেবলমাত্র কৃপায় দৃষ্টি রাখো।
শিবোক্ততন্ত্রে, নারদকৃত ভক্তিসূত্রে, কপিল কথিত ভক্তিযোগে ইহার পরম গোপ্য মহাপ্রভাবের কিঞ্চিৎ দিগদর্শন পাওয়া যায় মাত্র। প্রকৃতপক্ষে তাহারাই বলিতে পারেন যে এ লীলার তাৎপর্য কি। আমরা যদি বুঝিবার জন্য কোটিকল্প চেষ্টা করি, তথাপিও কিছুই বুঝিতে পারিব না। যং মন্যসে মাতুলয়ং প্রিয়ম মিত্রম সুহৃত্তমম অকৌর সচিবং দূতম সৌহৃদাদথ সারথিম। হে সর্বাত্মনো সমদৃশ হৃদয়স্যানোহংকৃতে তৎকৃতং মতিবৈষম্যং নিরবদস্য ন কচ্চিৎ। হে যুধিষ্ঠির, তুমি যাহাকে মাতুল পুত্র, প্রীতিমাত্র, হিতকারী, পরম বান্ধব বলিয়া জ্ঞান ও প্রীতিবশত কখনো মন্ত্রী, কখনো সারথিরূপে ব্যবহার করো, সেই পরমাত্মা জ্ঞানস্বরূপ সকলের আত্মার সহিত অভিন্ন অভিমান শূন্য, রাগ দ্বেষ আদিহীন শ্রীকৃষ্ণের উচ্চ নিচ কোনো কর্মেই যোগ্যাযোগ্য বিচার নাই। ভক্তগণ, শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের নবম অধ্যায়ের প্রথম থেকে 21 শ্লোক অবধি আস্বাদন করা হলো। এর পরের দিন এই ভাগবতী কথাকে আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা বারবার শ্রবণ করবেন, কারণ ভাগবত শ্রবণ মঙ্গলম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।